है वो जहान की।
পবিত্র জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে রাউজানের চিকদাইর হাজী চানমিয়া সারাং জামে মসজিদ পরিচালনা পরিষদ ও এলাকাবাসীর যৌথ উদ্যোগে আজিমুশান নুরানি মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সালাম আলাইকা।
ষোলো সেপ্টেম্বর মঙ্গলবার হাজী চানমিয়া সারাং জামে মসজিদ সংলগ্ন ঈদগাহ ময়দানে আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন উক্ত মসজিদের খতিব আল্লামা সৈয়দ পেয়ার মোহাম্মদ মাদ্দাজিল্লাহুল আলী। উদ্বোধক ছিলেন হাজী চানমিয়া সারাং জামে মসজিদ পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক ও উত্তর জেলা শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকের হোসেন মাস্টার। প্রধান অতিথি ছিলেন আহসানুল উলুম গাউসিয়া সুন্নিয়া মাদ্রাসার অধ্যাপক আল্লামা ইদ্রিস আনসারি। হাফেজ মোহাম্মদ ফুরকান ও হাফেজ হাসানের যৌথ সঞ্চালনায় প্রধান বক্তা ছিলেন বাঁশখালী রাঙ্গিয়া ঘোনা মনসুরিয়া ফাজিল মাদ্রাসার আরবি প্রভাষক আল্লামা মুফতি আবুল কাশেম তাহেরি। উপস্থিত ছিলেন মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি রাউজান উপজেলা সমন্বয়ক সাদিকুজ্জামান শফি সহ অসংখ্য আলেম ওলামা, এলাকার গণ্যমান্য ব্যক্তি ও যুবকরা। মিলাদি কিয়াম শেষে ঈদে মিলাদুন্নবীর প্রধান পৃষ্ঠপোষক মরহুম আলহাজ আবু তাহেরের রুহের মাগফিরাত ও বিশ্বের নির্যাতিত মুসলিম এবং মুসলিম উম্মার ঐক্য শান্তি সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। পরে আগত মুসল্লিদের মাঝে তবররুক বিতরণ করা হয়। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে হাজী চানমিয়া সারাং জামে মসজিদ কবরস্থান থেকে শুরু করে পাঁচ কিলোমিটার সড়ক জুড়ে আলোকসজ্জায় সজ্জিত করা হয়।
কোরআন কি।
বান্দা, নেককার বান্দাদেরকে আল্লাহ পুরস্কৃত করেন। সুবহানাল্লাহ। আর একটু জবান খুলে বলেন, মৌতের কালে নবী পাকের দিদার যাদের নসিব হয়ে যায়, ওই সকল আশিক উম্মতদেরকে আমার কামলিওয়ালা নবী সরওয়ারে কোন মক্কা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেওয়ার জন্য তশরিফ আনেন, যাদের অন্তরে আমার কামলিওয়ালা নবীজির ভালোবাসা আছে। কথা বলেন ঠিক কি না?
কারণ ইমামে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, ইয়া আল্লাহ, তামাম শুহাদায়ে কারবালার দরবার দরবার।